প্রিয় বন্ধুরা, আমরা অনেক সময় চাকরির জন্য ইন্টারভিউ দিতে গিয়ে সাধারণ একটি প্রশ্নতে হেরে যাই। যদি আপনাকে বলে ডিফেক্ট কী কারণে হতে পারে, আপনি বলবেন কাজের ক্ষেত্রে যে সমস্ত ভুল ত্রুটি হয়ে থাকে সেসব কারণে ডিফেক্ট হতে পারে, যেমন মার্কের সমস্যা, অপারেটরে কাজের ত্রুটিগত সমস্যা, স্টাইলিং সমস্যা, কাটমার্কের সমস্যা, পিপি স্যাম্পেল সঠিকভাবে ফলো না করার কারণেও ডিফেক্ট হতে পারে। এ সমস্ত কারণে ডিফেক্ট হতে পারে। তাই আপনাকে সর্বদা প্রস্তুত থাকতে হবে এবং মনে সাহস হারাতে পারবেন না। স্টাইলিং কি? বাইরের পিপি স্যাম্পলের সাথে সকল প্রসেস মিল রেখে কাজ করাকে স্টাইলিং বলে। স্টাইলিং ওকে আছে কি না P Q C, P M, auditor, quality manager, G P Q সবাই স্টাইলিং বডির সাথে মিল থাকলে তারা স্বাক্ষর করবেন, অর্থাৎ পিপি স্যাম্পলের সাথে তারা মিলিয়ে দেখবেন। স্টাইলিং বায়ার চেক করবেন সঠিক হয়েছে কিনা। এভাবে স্টাইলিং করা হয়, কেননা স্টাইলিং যদি ভুল হয় তাহলে লাইনের সমস্ত কাজই ভুল হবে, হয়তো কোনো একটি প্রসেস বাদ যাবে, তখন গার্মেন্টসটি বাতিল হবে। পিপি স্যাম্পল কেন ফলো করা হয়? অনেক সময় কাজের ক্ষেত্রে বড় ধরনের ভুল হয়ে যায়, যে সমস্যাগুলো বায়ার কোনোভাবেই মেনে নেবে না। এজন্য পিপি স্যাম্পল ফলো করা প্রয়োজন হয়, যেমন label mistake, process mistake, styling mistake, এ ধরনের বড় সমস্যা যেগুলো ক্রিটিক্যাল সমস্যা, যেগুলো বায়ার কোনোভাবেই সাপোর্ট করবেন না। এবং টিম কাট এবং পিপি স্যাম্পলের সাথে বিভিন্ন অ্যাক্সেসরিজ লাগান থাকে, লেবেল এবং টিমিং এগুলো ঠিক আছে কিনা, সুতা ঠিক আছে কিনা, সুতার কাউন্ট ঠিক আছে কিনা, সমস্ত কিছু চেক করবেন। এগুলো সঠিক থাকলে গার্মেন্টসটি ওকে হবে। তাই আমাদের পিপি স্যাম্পল সবসময় ফলো করা প্রয়োজন হতে পারে। আমরা যদি পিপি স্যাম্পল ফলো করে রাখতে পারি সবসময় এবং টিম কার্ডগুলি লক্ষ্য করি, তাহলে আমাদের কাজগুলি ভুল হবে না, সঠিক হবে। কেননা কাজগুলি যদি ভুল হয় আপনার চাকরিতে বড় ধরনের সমস্যা হতে পারে, আপনাকে বাতিল করতে পারেন।